হ্যালো বন্ধুরা, আজকে আমরা নিয়ে আসলাম আপনারা কিভাবে শিডিউল প্রোষ্ট করবেন। যারা অনেক ব্যস্ত থাকেন, ব্যস্ততার কারণে আপনারা নিয়মিত কাজ করতে পারেন না, তাদের জন্য সমাধান হলো শিডিউল প্রোষ্ট করে রাখেন। একটা নির্দিষ্ট সময় শিডিউল প্রোষ্ট করে রাখবেন এবং নির্ধারিত সময়ের ভিতরে এগুলো সব পোস্ট হতে থাকবে। এই কাজটা কিভাবে করবেন চলুন আমরা স্ক্রিন শেয়ার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এই কাজ করার জন্য আপনি কি করবেন, সর্বপ্রথম আপনি প্লে স্টোরে চলে যাবেন, ওখানে সার্চ অপশনে লিখবেন মেটা বিজনেস সুইট। এটা Facebook এর নিজস্ব অ্যাপস। আপনারা লিখবেন মেটা বিজনেস সুইট, লেখার পর যে এটা আছে, অ্যাপসটা আছে, এটা ইনস্টল করবেন। আমি সময় শর্ট করার জন্য আগে ইনস্টল করে রেখেছি। তারপর আপনি ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পর আপনি একটু নিচে যাবেন, নিচে দেখেন প্লাস আইকন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর দেখবেন অনেকগুলো অপশন এখানে চলে আসবে, পোস্ট, রিলস, মিডিয়া, স্টোরি। আমরা রিলস দিয়ে আপনাদের দেখাবো। রিলসে একটা ক্লিক করলাম, আপনি গ্যালারিতে চলে যাবে। আপনি যে কোনো একটা ভিডিও এখানে সিলেক্ট করে নিলেন। একটা ভিডিও সিলেক্ট করার পর এখানে চলে যাবে। চলে যাওয়ার পর দেখেন বন্ধু, এগুলো অনেক অপশন আছে। টেক্সট আপনি অ্যাড করতে পারেন, টেক্সট অ্যাড করে আপনি লিখে লিখে নিতে পারেন, অডিওতে অ্যাড করতে পারেন। এখানে টেক্সট অ্যাড করে এই যে আপনার কিবোর্ডটা চলে আসবে, আপনি যা ইচ্ছা তাই এখানে লিখতে পারবেন। এই টেক্সট লেখার পর আপনি ডান যে একটা অপশন আছে উপরে, এখানে ডানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে যখন নিচে দেওয়া আছে দেখেন নেক্সট, নেক্সট একটা অপশন আছে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর দেখেন আপনার ভিডিও ডিসক্রিপশন চাইছে, আপনি এখানে ভিডিও ডিসক্রিপশন লিখবেন। আপনি যে ধরনের ভিডিও এখানে তৈরি করছেন, আমি এখানে ভিডিও ডিসক্রিপশন বাংলা ইংলিশ যে কোনো এটা লিখতে পারেন, যেটা আপনার সুবিধাজনক মনে হবে। তো আমার যে ভিডিও যে টাইটেল ছিল লেখার পর নিচে দেখেন দুইটা আইকন আছে, একটা হ্যাশট্যাগ আর একটা অ্যাট the rate. Hashtag হলো আপনি কোন ধরনের হ্যাশট্যাগ ব্যবহার করেন, ওখানে ক্লিক করে দেওয়ার পর আপনি প্লাস আইকনে একটা ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর কিবোর্ডে আপনারা হ্যাশট্যাগ লিখবেন। লিখলে দিয়ে অনেক সময় দেখা যায় হ্যাশট্যাগুলো অটোমেটিক চলে আসে, অ্যাডস অন রিলস মনিটাইজেশন, এটা আমি হ্যাশট্যাগটা নিলাম। আর হ্যাশট্যাগ নিতে চাইলে প্লাস আইকনে একটা চাপ দেবেন, আপনার কি কিবোর্ড চলে আসবে। আপনি হ্যাশট্যাগ লেখার পর দেখবেন হ্যাশট্যাগুলো নিচে চলে আসে। আবার যদি এখান থেকে ডিলিট করে দেন, ক্রস চিহ্নতে ক্লিক করলে আপনার হ্যাশট্যাগুলো ডিলিট হয়ে যাবে। আমি আরেকটা অ্যাডস অন রিলসের হ্যাশট্যাগ নিয়ে নিলাম। তারপর হ্যাশট্যাগ যত ইচ্ছা তত নেওয়ার পর আপনি উপরে অ্যাড ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যদি কোনো ফ্রেন্ডকে, কোনো পেজকে যদি অ্যাড করতে চান তাহলে অ্যাট the rate click করে যে কোনো একজন সিলেক্ট করে এখানে অ্যাড করে নেবেন। তারপর আপনি কি করবেন, একটু নিচে যাবেন, নিচে দেখেন আছে post now schedule for later. আপনি শিডিউল ফর লেটার যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার একটা অপশন আসবে এভাবে, ডেট এবং টাইমিং। আজকে আমি ডেটের টুডে এখানে ক্লিক করার পর ক্যালেন্ডার চলে আসবে, আপনি কোন ডেটে করবেন। আমি আজকে করবো, তার কারণে আজকের ডেটটা রাখছি। তারপর টাইমিং এখানে আছে, টাইমিংয়ে ক্লিক করে দেওয়ার পর আপনি কখন এটা দিবেন, এই টাইমটা দিবেন। টাইমটা দেওয়ার পর নিচে ওকে বাটন আছে, ওকে বাটনে একটা ক্লিক করে দিবেন। ওকে বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপর দেখেন শিডিউলে অপশনটা আসবে, শিডিউলে একটা ক্লিক করে দেবেন। তারপরে নিচে চলে যাবেন, নিচে আছে শিডিউল রিলস, এখানে আপনি যদি ক্লিক করে দেন তাহলে এটা আপনার কি হয়ে যাবে, শিডিউল পোস্ট হয়ে যাবে। অর্থাৎ নিচে যে শিডিউল আছে এখানে ক্লিক করে দেওয়ার পর এটা শিডিউল পোস্ট হয়ে যাবে। যে টাইমটা দিচ্ছেন আপনি ওই টাইমে আপনার এটা কি হয়ে যাবে, অটোমেটিকভাবে আপনার এতে পোস্ট হয়ে যাবে। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো? আপনার আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন, ফলো দিয়ে সাথে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন সবাই। অসংখ্য ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য।